3M entertainment নিউজে আপনাদের সকলকে জানাই স্বাগত।
মাদ্রাল হনুমানজির মন্দিরের স্বেচ্ছাসেবী সংস্থা পেটালস ও আরও অনেকে। এই অনুষ্ঠানকে কখনোই পিকনিক বলা যায় না, এ হলো এক অনুভূতির যাত্রা। ১৭০ জন দৃষ্টিহীন ও বিশেষ রূপে সক্ষম ভাই ও বোনেরা একসাথে এক অনুভূতির যাত্রা অতিক্রম করে স্পর্শের মাধ্যমে তাদের মনের দেবতাকে চিনে নেন। এছাড়াও এক বিশাল বিশ্ব শান্তি হোম যজ্ঞের মাধ্যমে শান্তির বার্তা পৌঁছে দিলেন ভারতবাসীর ঘরে।
আর সেই চিত্রই তুলে ধরা হলো আমাদের চ্যানেলের মাধ্যমে। দেখতে থাকুন আমাদের চ্যানেল 3M entertainment news.
সুধীবৃন্দ, আপনারা এসেছেন, দু একটা কথা না বলে পারলাম না, যদি এটা কোনো বক্তৃতা দেওয়ার মঞ্চ নয়, এটা নীরব নিস্তব্ধ একটা কর্মযোগ। আমি সকাল থেকে পেটালসের সঙ্গে রয়েছি, আপনাদের সঙ্গে রয়েছি। আমার আরও প্রোগ্রাম ছিল, আমি জানি না এই প্রোগ্রামটা আমাকে এতটা অভিভূত করেছে, আমি পরপর দুটো প্রোগ্রামকে বাতিল করতে বাধ্য হলাম। আমরা।
কানা একটু জোরে শিবশম্ভু বলতে হবে তো।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা। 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 ওম নমো ভগবতে স্বাহা। ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
এই কাকে না, এই শুনে
ইদं চন্দ্রায় নামম। ওম চন্দ্রায় নমঃ স্বাহা। ইদं চন্দ্রায় নামম। ওম ভুম ভুবায় নমঃ স্বাহা। ইদं ভুবায় নামম। ওম ভুম ভুবায় নমঃ স্বাহা। ইদं ভুবায় নামম। ওম ভুম বুধায় নমঃ স্বাহা। ইদं বুধায় নামম। ওম ভুম বুধায় নমঃ স্বাহা। ইদं বুধায় নামম।
আরো যজ্ঞে আহুতি দেওয়া থেকে শুরু করে এখানে প্রত্যেকটা অনুষ্ঠান আমার খুবই ভালো লেগেছে। এবং সব থেকে আশ্চর্যের বিষয় যেটা, কুম্ভ মেলার জল পাওয়া।
এই জন্য মহারাজকে ধন্যবাদ দিতে হবে তো।
এর জন্য মহারাজকে আমার আন্তরিক ধন্যবাদ, এবং শুধু আন্তরিক ধন্যবাদ নয়, ভক্তিপূর্ণ প্রণাম জানাই আমার তরফ থেকে তথা পেটালসের তরফ থেকে।
কেমন লাগলো এসে? পরের বছর আবার আসবো। চলো, প্রভাসকে তো পরে একদম আসবে তুমি, এসো।